আপনার ফোনের চার্জ যদি খুব তাড়াতাড়িতে শেষ হয়ে যায় তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার ফোনটি ভেতরে ভেতরে ব্যবহার হচ্ছে। আমরা যখন ফোনটি ব্যবহার করছি এবং ব্যবহার করার সাথে সাথে আমাদের ফোনটিকেও অন্য কেউ ব্যবহার করছে, কোনো অ্যাপ্লিকেশন দ্বারা বা কোনো ট্র্যাকিং অ্যাপ্লিকেশনের সাহায্যে আমাদের ফোনটি ভেতরে ভেতরে ব্যবহার হচ্ছে, আর আমরা আমাদের ফোনটিকে বারবার চার্জ করেও আমরা ফোনের চার্জ সেভ করে রাখতে পারছি না। তো আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে, আপনি যদি আপনার ফোনটিকে বারবার চার্জ করে থাকেন, তাহলে আপনি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে আমি কেবল আপনাদের কিছু সেটিংয়ের কথা বলব, যে সেটিংগুলো থেকে আপনাদের ফোনের ভেতরে ভেতরে ব্যবহার হওয়া সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে এবং আপনার ফোনে থাকা কোনো পার্সোনাল ডেটা সেগুলো আপনাদের লিক হওয়া বন্ধ হয়ে যাবে। তো আমাদের ফোনের মধ্যে অনেক রকম অ্যাপ্লিকেশন রয়েছে, সেই অ্যাপ্লিকেশন দ্বারা আমাদের ফোনটিকে ট্র্যাক করছে বারবার, আর ট্র্যাক করার কারণে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি শেষ হচ্ছে এবং আমাদের ফোনে থাকা কোনো পার্সোনাল ইনফরমেশনগুলো সে ট্র্যাকাররা আমাদের নিয়ে যাচ্ছে। তো আপনি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। আর বারবারের মতো বলছি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সর্বপ্রথম সেই নোটিফিকেশনটি আপনি পেয়ে যাবেন। তো চলুন স্টার্ট করা যাক। আপনি আপনার ফোনের যে সেটিংটি রয়েছে সেটিংটিকে ওপেন করবেন। প্রথম সেটিংটি করার জন্য আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, এখানে আপনি ক্লিক করবেন প্রাইভেসির মধ্যে। তো প্রাইভেসির মধ্যে ক্লিক করার পর আপনারা এখানে পেয়ে যাবেন পারমিশন ম্যানেজার। পারমিশন ম্যানেজার সেটিংয়ের মধ্যে আপনি ক্লিক করবেন। এই জায়গাটায় দেখে নেবেন যে সকল অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে আপনাদের যে জিনিসটির প্রয়োজন নেই, যেমন লোকেশন, তো লোকেশনের কোন কোন অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে প্রয়োজন আছে সেই অ্যাপ্লিকেশনগুলো ছাড়া আপনাদের ফোনের মধ্যে অন্য কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে যদি লোকেশন অ্যালাউ দিয়ে রাখেন তাহলে বুঝে নেবেন যে আপনার ফোনটি ট্র্যাক হচ্ছে বা আপনার ফোনের লোকেশন দ্বারা আপনাকে ট্র্যাক করছে, যার ফলে আপনার ফোনের ব্যাটারি চার্জটি তাড়াতাড়িতে শেষ হচ্ছে। তা আপনি কি করবেন, এই লোকেশনের মধ্যে একবার ক্লিক করবেন। ঠিক আছে, লোকেশনের মধ্যে ক্লিক করার পর গুগলের যে লোকেশনটি সেটি আপনাদের দিয়ে রাখা দরকার, কারণ গুগল ম্যাপ আমরা ব্যবহার করি। তো গুগল ম্যাপ ছাড়া অন্য কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে আমরা লোকেশন সার্ভিসটি দেব না। আমরা এখানে কি করব, যেমন ধরুন LMC camera, তো এই অ্যাপ্লিকেশনটি আমার ফোনের মধ্যে রয়েছে, কিন্তু এই অ্যাপ্লিকেশনের মধ্যে লোকেশনের আমাদের কোনো প্রয়োজন নেই। তো এখানে দেখুন location service, location access for this app, এখানে কি করা আছে, allow only when using the app। তো আমরা যখন অ্যাপটি ব্যবহার করব তখন লোকেশনটি আমাদের এই অ্যাপ্লিকেশনটি নিয়ে রাখবে। তো আমরা কি করব, এটিকে বন্ধ করে দেব। বন্ধ করে দিলে কি হবে, আমরা যখন অ্যাপটি ব্যবহার করব তখন আর লোকেশনের কোনো প্রয়োজন নেই, লোকেশন ছাড়া আমাদের অ্যাপ্লিকেশনটি চলতে পারে। তা আমরা এখানে ফালতু লোকেশন সার্ভিসটিকে বেকার দিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, তো আমরা কি করব, লোকেশনটি বন্ধ করে এখান থেকে ব্যাক চলে আসবো। তো এখানে আপনারা দেখে নেবেন যে যে পারমিশনগুলোর মধ্যে যে পারমিশনটি দরকার সেই পারমিশনটি ছাড়া আপনাদের ফোনের মধ্যে আর কি কি পারমিশন নিয়ে রেখেছে সেই পারমিশনগুলোকে আপনারা এখান থেকে বন্ধ করে দেবেন। ঠিক আছে, বন্ধ করার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। তো ব্যাক আসার পর আপনারা কি করবেন, যে গুগল সেটিং রয়েছে, গুগল বলে একটি সেটিং রয়েছে, সে গুগলের মধ্যে আপনারা ক্লিক করবেন। গুগলের মধ্যে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে অল সার্ভিস, এই অল সার্ভিসের মধ্যে আপনারা একবার ক্লিক করে। তো অল সার্ভিসের মধ্যে ক্লিক করার পর আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন কানেক্টেড অ্যাপস, আপনারা এই কানেক্টেড অ্যাপসের মধ্যে একবার ক্লিক করবেন। এখানে কানেক্টেড অ্যাপের মধ্যে ক্লিক করার পর আপনার ইমেলটি যে যে অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে কানেক্ট হয়েছিল সেই অ্যাপ্লিকেশনগুলো আপনারা এখানে দেখতে পাবেন। ধরুন আপনার ফোনের মধ্যে এমন কোনো অ্যাপ্লিকেশন আপনি ব্যবহার করেছিলেন যে ইমেলটি দ্বারা আপনি লগ ইন করেছিলেন, সেই অ্যাপ্লিকেশনটি আপনি আর এখন ব্যবহার করেন না, আপনি আনইনস্টল করে দিয়েছেন। আনইনস্টল করে দিলেও আমাদের যে ইমেলটি দেওয়া রয়েছে সেই ইমেল দ্বারা আমাদের ফোনটিকে ট্র্যাক করছে সেই অ্যাপ্লিকেশনটি দ্বারা, আর তার ফলে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক তাড়াতাড়িতে শেষ হচ্ছে। আপনি কি করবেন, এখানে ধরুন আপনি কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করেছিলেন, পরে সেই অ্যাপ্লিকেশনটি আনইনস্টল করে দিয়েছেন, তো আপনি সেই অ্যাপ্লিকেশনটির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি দেখতে পাচ্ছেন এই যে সি ডিটেলস, এই সি ডিটেলসের মধ্যে আপনি ক্লিক করবেন। সি ডিটেলসের মধ্যে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন set up using in sign in with Google, এই জায়গাটায় আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনারা এটিকে স্টপ করে দেবেন। ঠিক আছে, কনফার্মে ক্লিক করলে আপনাদের যে পারমিশনটি নিয়ে রেখেছিল সেই পারমিশনটি আপনাদের সম্পূর্ণভাবে স্টপ হয়ে যাবে। সেই অ্যাপ্লিকেশনটির মধ্যে আর কোনো পারমিশন থাকবে না, যার ফলে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি আপনি অনেক সময় ধরে ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, অ্যাপ্লিকেশনটি আমাদের ফোনে নেই, কিন্তু আমাদের যে পারমিশনগুলো নিয়ে রেখেছিল সেই অ্যাপ্লিকেশনটির পারমিশনগুলো সম্পূর্ণভাবে রিমুভ করে দেওয়ার পরে আপনাদের ফোনের ব্যাটারি চার্জ অনেক বেশি পরিমাণে সেভ করে রাখতে পারবেন। আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আমাদের ফোনটি ভেতরে ভেতরে ব্যবহার হচ্ছে, তার কারণ দেখুন এখানে পরিষ্কারভাবে দেওয়া রয়েছে। এখানে দেখুন পার্সোনাল ইউজিং শেয়ারের ডাটা, আপনার এই পার্সোনাল ইউজিং শেয়ারের ডাটার মধ্যে একবার ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন এখানে দেখুন জিমেল, বিভিন্ন রকম এখানে আরও কিছু থাকতে পারে আপনাদের ফোনের মধ্যে, তো যতগুলো থাকবে আপনারা এখান থেকে প্রত্যেকগুলোকে অফ করে দেবেন। ঠিক আছে, যখনই অফ করে দেবেন আপনাদের ফোনের মধ্যে আর পার্সোনাল কোনো ইউজিং ডেটা আপনাদের যে ইমেল দ্বারা ভেতরে ভেতরে ব্যবহার হচ্ছিল সেই ব্যবহারটি আপনাদের বন্ধ হয়ে যাবে, যার ফলে আপনাদের ফোনের চার্জ আপনি অনেক সময় ধরে ব্যবহার করতে পারবেন। একবার চার্জ দিয়ে তো আপনার ফোনটি সকাল থেকে রাত অবধি ব্যবহার করবেন, আপনার ফোনের ব্যাটারি চার্জটি শেষ হওয়ার নাম নেবে না। তো এই সেটিংটি করার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি কি করবেন, এখানে আরেকটি সেটিং নিচে দেখতে পাচ্ছেন এই যে ইউজ অ্যান্ড ডায়াগনস্টিক, আপনারা এই ইউজ অ্যান্ড ডায়াগনস্টিকের মধ্যে একবার ক্লিক করবেন। এই জায়গাটায় আপনারা এটিকে বন্ধ করে দেবেন। বন্ধ করে দিলে আপনাদের ফোনের মধ্যে আর কোনো ইউজের অ্যাক্সেস থাকবে না, যেগুলো থেকে আপনাদের ফোনের ব্যাটারি চার্জ, আপনাদের ফোনটিকে ট্র্যাক করা, সেগুলো আপনাদের সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটিকে একবার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনাকে কেউ ট্র্যাক করছে কিনা সেটি আপনি দেখার জন্য আপনি ক্রোম ব্রাউজারের থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনি সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর আপনি একটু স্ক্রল করে উপর দিকে আসবেন। তো এই জায়গাটায় আপনি দেখতে পাচ্ছেন একটি সেটিং, যেটি হচ্ছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটির মধ্যে আপনি একবার ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন আপনি এরকম ইন্টারফেস চলে আসবে, send a do not track, এই সেটিংটির মধ্যে আপনি একবার ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে আপনাদের এরকমভাবে অফ থাকবে, আপনারা এটিকে অন করে দেবেন। অন করে দিলে কি হবে, আপনাকে আর কোনো অ্যাপ্লিকেশন দ্বারা বা কোনো ট্র্যাকার দ্বারা আপনাদের ফোনটিকে ট্র্যাক করতে পারবে না, যার ফলে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক সময় ধরে আপনি ব্যবহার করতে পারবেন। তারপর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। তো ব্যাক আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেফ ব্রাউজিং, এই সেফ ব্রাউজিংয়ের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। এই জায়গাটি যখনই ক্লিক করবেন আপনাদের এখানে তিনটি অপশান দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড প্রোটেকশন, নো প্রোটেকশন আর ইনহ্যান্স প্রোটেকশন। আপনারা কি করবেন, এখানে যদি স্ট্যান্ডার্ড প্রোটেকশনের মধ্যে সেট থাকে আপনারা সবসময় এটিকে এনহ্যান্স প্রোটেকশনের মধ্যে সেট করে রেখে দেবেন, যার ফলে আপনাদের ফোনের যে প্রোটেকশনটি সেটি সম্পূর্ণভাবে ভালো থাকবে। আপনাদের ফোনের মধ্যে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন বা থার্ড পার্টি কুকিজ দ্বারা আপনাদের ফোনটিকে ট্র্যাক করতে পারবে না, যার ফলে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটিকে আপনি অনেক সময় ধরে ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।